জামালপুরের ইসলামপুর উপজেলায় উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার দুপুরে উপজেলা হলরুমে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্য দেন বিভাগীয় কমিশনার মোখতার আহমেদ। জামালপুর থেকে স্টাফ রিপোর্টার সাজ্জাদ হোসেন জানান, বিভাগীয় কমিশনার মোখতার আহমেদ বক্তব্যে বলেন, ইসলামপুর উপজেলার স্বাস্থ্য ও শিক্ষার মানোন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। নদী ভাঙন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। এছাড়া ইসলামপুরের কাঁসা পণ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতি প্রদানে প্রশাসনের সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুর রহমান সভার সভাপতিত্ব করেন। জেলা প্রশাসক হাসিনা বেগম, সহকারী কমিশনার মোহাম্মদ রেজওয়ান ইফতেকার, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান নবী নওয়াজ খান লোহানী বিপুল, জেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন সরকার, পৌর বিএনপির সভাপতি রেজাউল করিম ঢালি, উপজেলা জামায়াতের আমির রাশেদুল ইসলাম সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, তারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সুনির্দিষ্টভাবে এক থেকে দুইটি প্রশ্ন, কারণ সময় স্বল্পতার কারণে খুব বেশি প্রশ্ন হয়তো স্যার। জেলা প্রশাসক অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের আজকে ইসলামপুর উপজেলায় আগমন উপলক্ষে আমরা ইসলামপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্যারকে বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার অত্যন্ত ব্যস্ত।
আসসালামু আলাইকুম স্যার, আমি এইচ এম ইবনে মিজান, আমি সিনিয়র সহকারী কমিশনার এবং বিভাগীয় কমিশনার স্যারের একান্ত সচিব হিসেবে কর্মরত আছি। আমি বিসিএস ছত্রিশতম ব্যাচের একজন কর্মকর্তা। ধন্যবাদ স্যার।
তানিয়া তাসনিম তানি স্যার, আমি বিসিএস একচল্লিশতম ব্যাচের একজন সদস্য। স্যার, আমি সহকারী কমিশনার গোপনীয় শাখায় কর্মরত আছি স্যার, জেলা প্রশাসকের কার্যালয়, জামালপুর। ধন্যবাদ।
নবী নেওয়াজ খান লোহানী বিপুল, সাবেক চেয়ারম্যান, উপজেলা পরিষদ, ইসলামপুর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, সবাইকে শুভেচ্ছা। আমি জাকির হোসেন, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার, ইসলামপুর, জামালপুর। আমি পঁয়ত্রিশতম বিসিএস এর একজন সদস্য স্যার। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল ফয়সাল, উপজেলা কৃষি অফিসার, ইসলামপুর জামালপুর। স্যার, আমি বত্রিশতম বিসিএস এর সদস্য, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল স্যার। ধন্যবাদ স্যার।
সহকারী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ইসলামপুর উপজেলা।
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মুক্তার আহমেদ স্যার দুই ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই তারিখ সহকারী কমিশনার হিসাবে বিভাগীয় কমিশনারের কার্যালয় খুলনায় প্রথম যোগদান করেন। কর্মে নিয়োজিত ছিলেন। তিনি সহকারী কমিশনার ভূমি হিসাবে কুমিল্লার মেঘনা উপজেলায় উপজেলা।